প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা মেজর ডালিমকে সত্যিকারের মেজর ডালিম বলে মানতে চান না, ওই কুলাঙ্গারদের জন্য আজকের একটি জবাব আপনাদেরকে সর্বপ্রথমে দিয়ে নিচ্ছি। জবাবটি হলো, ওই কুলাঙ্গারদেরকে বলবেন আপনারা যে তুই যাকে বাবা বলস, সে যে তোর বাবা, এটার গ্যারান্টি কি? এটা যে সত্যি, আজকে তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর, এটা তোর সত্যিকারের বাবা কিনা, নাকি তুই যাকে আব্বা বলছস সে তোর আব্বা না। এই প্রশ্নটা যদি ছুড়ে দেন, তাহলে ওই কুলাঙ্গাররা টের পাবে মেজর ডালিম যে সত্যিকারের মেজর ডালিম, তা তার বোধগম্য হবে এই উত্তরের মাধ্যমে। কিছু কিছু কুলাঙ্গার, আমি দুইটি ভিডিও ইতিমধ্যে পোস্ট করেছি, এটা 3 নাম্বার ভিডিও হবে মেজর ডালিমকে নিয়ে। সেই দুইটি ভিডিওতে কিছু কিছু কুলাঙ্গার কমেন্টস লিখেছে, এটা যে সত্যিকারের মেজর ডালিম, তার কি প্রমাণ আছে? প্রমাণ দেন। তাই আজকে প্রমাণ দিলাম, তোর মাকে গিয়ে তুই জিজ্ঞাসা কর, এটা যে তোর বাবা সত্যিকারের বাবা কিনা, তুই যাকে আব্বা বলস, নাকি কোনো ক্রসপন্ডেন্সের মাধ্যমে তুই জন্ম নিয়েছস, সেটা তোর মাকে জিজ্ঞেস করলে যেরকম সত্যি হবে, আর মেজর ডালিম যে এটা সত্যিকারের মেজর ডালিম এবং আমাদের প্রিয় সাংবাদিক, আমাদের সকলের প্রাণের অংশ সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যাকে নিয়ে আসছিলেন, তিনি সত্যিকারের মেজর ডালিম, এতে কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, সেই কারণেই আজকের এই ভিডিওটা একটু শক্ত কথা হয়তো বলেছি আমি, আপনারা কেউ মনে করতে পারেন মাসুক ভাই খেপে গিয়েছেন কেন। কিছু কিছু সময়ে খেপে যেতে হয়, কারণ আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এটা আপনার আব্বা কিনা, তখন আপনার মেজাজটা কেমন খারাপ হবে। মেজর ডালিম হলেন বাংলার একজন গৌরবময় পিতা, বাংলাদেশের মানুষের ভালোবাসার অংশ, যারা বাঁচিয়েছিলেন জাতিকে 75 সালে, জাতিকে যারা রক্ষা করেছিলেন, তাদেরকে নিয়ে সন্দেহ করার মতো দুঃসাহস যে কুলাঙ্গাররা দেখা, তাদের জন্যই এই জবাব। আপনারা যারা ভালো কমেন্টস লিখেছেন, আপনাদেরকে স্যালুট দিচ্ছি। যারা মেজর ডালিমকে ভালোবাসেন, তাদের প্রতি থাকলো আমার ভালোবাসা। এবার আমি তুলে ধরছি মেজর ডালিম সাহেবের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে। সেই ইন্টারভিউতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন, তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের কারাগার থেকে বের করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে বাংলাদেশে যাবেন, আপনার তো বাংলাদেশি কোনো পাসপোর্ট নাই। তখন তিনি বললেন, আমি ব্রিটিশ হয়ে, লন্ডন হয়ে বাংলাদেশে যেতে চাই।
তখন তাকে লন্ডনে আনা হলো। লন্ডনে কয়েকদিন উনি ছিলেন, তারপরে উনি বাংলাদেশে ফেরত যান। তখন লন্ডনে একজন ব্রিটিশ সাংবাদিক তার ইন্টারভিউ নিচ্ছিলেন যে এবারের মুক্তিযুদ্ধে কতজন মানুষ মৃত্যুবরণ করেছে বলে আপনার কাছে তথ্য এসেছে। তিনি বললেন 3 মিলিয়ন। এটা 3 মিলিয়ন নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলায় বলে দেওয়া হয়েছিল যে এখানে 3 লক্ষ মানুষ মারা গিয়েছে। তা এখন উনি 3 লক্ষকে 3 মিলিয়ন বলে ফেলেছেন। 3 মিলিয়ন হলে এটা 30 লক্ষ হয়ে যা, কিন্তু ইংরেজিতে শব্দটা হবে 300,000। 300,000-এর পরিবর্তে উনি বলে ফেলেছেন 3 মিলিয়ন। সেখান থেকেই 3 মিলিয়ন মানে 30 লক্ষ বিশ্বব্যাপী প্রচারটা করে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেই প্রচারটা এখনও কন্টিনিউ আছে বলে উল্লেখ করেছেন মেজর ডালিম। মেজর ডালিম আরও যে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কাজী নজরুল ইসলামের মতো এমন একজন প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিক বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার গানকে বানিয়ে দিতে পারে জাতীয় সঙ্গীত। আপনারা জানেন যে এই জাতীয় সঙ্গীতটি একটি নারীকে উদ্দেশ্য করে সে বানিয়েছিলেন এবং সেটাকে সে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে ঘুরিয়ে দিয়ে তার কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিয়ে এটা বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এটাও উনি কিন্তু উল্লেখ করেছে। এর আগে ব্রিগেডিয়ার জেনারেল আজমি এই কথাটা বলেছিলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমরা ব্রিগেডিয়ার আজমিকে মনে করেছিলাম আয়নাঘরে থেকে ওনার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, উনি কি বলছে, কিন্তু আজকে 50 বছর পরে জাতির সামনে আসে মেজর ডালিম যখন একই কথা বলছে, দুজনই সেনা অফিসার, দুজনই সেনাবাহিনীর কর্মকর্তা, তাই আজকে মেজর ডালিমের কাছ থেকে স্বীকৃতিটা ব্রিগেডিয়ার আজমির কথার স্বীকৃতি চলে আসছে বলে আমি মনে করছি। বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান নয়, পাশের দেশ ভারতই হত্যা করেছে বলে উল্লেখ করেছেন মেজর ডালিম। এখানে যুক্তি হলো, 14 তারিখ রাতে পাকিস্তানির সোলজাররা যখন আত্মসমর্পণ করতে যাচ্ছে, তখন আত্মসমর্পণের আগ মুহূর্তে জেলখানায় ঢুকে বুদ্ধিজীবীদেরকে হত্যা করার মতো তাদের কোনো অবস্থা বাংলাদেশে ছিল না। মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে, শুকরিয়া আদায় করেছে। মুজিব মারা যায়নি, মারা গেছে বলা যাবে না, এটা সেনা অভ্যুত্থানে তাকে নিহত করা হয়েছে। এটি একটি সেনা অভ্যুত্থান ছিল এবং সেনা অভ্যুত্থানের সাথে কে জড়িত ছিল সব কিছু ডিটেলস সেখানে তিনি বলেছেন। আমি আবার আপনাদেরকে রিপিট করছি না।
শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন, স্বৈরাচারী আচরণের মতো, যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিলেন যে তার জুলুমের অবসানের জন্য। মানুষ আল্লাহর কাছে দোয়া করছিলেন, প্রত্যেকে তার নিজ নিজ ধর্মীয় সিস্টেমে তার ধর্মীয় উপাসনালয়ে গিয়ে দোয়া করছিলেন যে শেখ মুজিবের যন্ত্রণা থেকে যেন মানুষ বাঁচতে পারে। সেই কথাটা তিনি এখানে উল্লেখ করেছেন। মুজিবের মৃত্যুর পরে লাখো লাখো মানুষ রাস্তাঘাটে, অন্দরে বন্দরে মিছিল বের করেছিলেন, তাদেরকে আমরা ডেকে আনি নাই। সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি 32 নাম্বারের সামরিক অভ্যুত্থান। তিনি বলছেন, সামরিক অভ্যুত্থানটি এভাবেই জনগণের কাছে স্বতঃস্ফূর্তভাবে জনগণ মাঠে নেমে এসেছিল। তার সাথে তুলনা করা যায় 24-এর 5ই অগাস্ট, 5ই অগাস্টের যে গণ আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তার মেয়ে যেভাবে পালিয়ে গিয়েছে, সেভাবেই জনগণ 75-এর 15ই আগস্ট, একই মাসের 10 দিনের ব্যবধান মাত্র, সেই একই মাসে বের হয়ে এসেছিলেন 75-এ, বের হয়ে এসেছিলেন 24 সালে। সকল মুক্তিযোদ্ধার আড়ালে এটা ছিল আওয়ামী লীগের দেশকে ভারতের কাছে বেচে দেওয়ার একটা প্রজেক্ট। মুক্তিযুদ্ধের নামে পাকিস্তানের সাথে বাংলাদেশকে আলাদা করা, এটা কোনো আওয়ামী লীগের কোনো ইয়ে ছিল না যে স্বাধীনতা যুদ্ধ করে মুক্তি দেওয়া বাংলাদেশের মানুষের পরিকল্পনা ছিল না। এটা আওয়ামী লীগ এবং ভারতের পরিকল্পনা ছিল দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া, ভারতের একটি নতুন প্রদেশ হিসাবে পূর্ব বাংলা ঘোষণা করা। কিন্তু পূর্ব বাংলা তাদের নতুন প্রদেশ ঘোষণা, তাদের পশ্চিম বাংলা আছে, সেটার সাথে একদিন বাংলা, পূর্ব বাংলাকে মিলিয়ে বাংলাকে বিশাল করার জন্য ওইদিকে সেভেন সিস্টারের ভিতরে রয়েছে বাংলা ভাষার কয়েকটি রাজ্য, সবগুলা মিলে তারা বাংলা নামক একটি বিশাল প্রদেশ তৈয়ার করতেন। সেই পরিকল্পনা নিয়েই ইন্দিরা গান্ধী বাংলাদেশকে সহযোগিতা করেছে। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ব্যবহার করে তার মাধ্যমে পাকিস্তানকে ভেঙে দিয়ে বাংলাকে তাদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য, তাদের সেভেন সিস্টারের নিরাপত্তার জন্য, তাদের দেশকে শক্তিশালী করার জন্য, তাদের দেশকে বড় করার জন্য তাই বাংলাকে তারা সহযোগিতা করেছিল। এটা সকল মুক্তিযোদ্ধা উনি বলছেন, যিনি পাকিস্তান থেকে এসে জিয়াউর রহমানের আন্ডারে নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মুক্তিযুদ্ধের মাঝামাঝি সময়তে নাকি উনি এই বিষয়টা টের পেয়েছেন এবং বুঝতে পেরেছিলেন। সর্বশেষ দুঃখের সাথে যেই কথাটি উনার তুলে ধরে আমি শেষ করব, সেই কথাটি হলো, নিম্মি ক্যান্সারে ছিল, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছিল 1996 সাল থেকে। 96 সালে শেখ হাসিনা আসার পরে ওনার স্ত্রী ক্যান্সার রোগে আক্রান্ত, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছিল। তার কোনো চিকিৎসা নেওয়ার সুযোগ ছিল না। এমনকি খালেদা জিয়া 2001 সালে ক্ষমতায় আসার পরে 5 বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু ওনার স্ত্রীকে পাসপোর্ট দেন নাই, যার কারণে ক্যান্সারে ধুঁকে ধুঁকে ওনার স্ত্রী ঘরেই মারা গিয়েছে। এই দুঃখ ভরা কথাটার মধ্যেই আমি শেষ করছি। এই দুঃখটার সাথে আমি ওনার কাছে করজোড়ে জাতির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী যে একজন মানুষের সবচাইতে আপন, আপনার বিবাহের পরে সবচাইতে আপন পিতামাতা আমাদের আপন আছে, পিতামাতা একবার দুনিয়া থেকে চলে গেলেও আমাদের জীবন সঙ্গী হিসাবে সবচাইতে আপন মানুষটা হলো আমাদের স্ত্রী। যারা বিবাহ করেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা একবার আপনার অনুভূতিতে, ফিলিংসে আপনি এনে দেখেন তো দেখি যে আপনার স্ত্রীর চাইতে আপন কেউ আর আছে কিনা। যারা প্রবাসে আছেন, আপনাদের সন্তানদেরকে আপনারা ভালোবাসেন, পিতামাতাকেও ভালোবাসেন, কিন্তু জীবনের সব গোপনত্ব শেয়ার করেন আপনার স্ত্রীর সাথে। সে যে আপনার জীবন সঙ্গী, তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন, কিন্তু ওনার স্ত্রী দেশে ছিলেন, কিন্তু সেই স্ত্রী মারা গেছে। দুই দুইটি সরকার, হাসিনা নাও ওনার স্ত্রীর উপর অন্যায় করেছিল, কিন্তু বেগম খালেদা জিয়াও সময়ে খালেদা জিয়া কেন পারলেন না ওনার স্ত্রীকে পাসপোর্ট দিতে? ওনার স্ত্রী তো কোনো যুদ্ধ করে নাই, সংগ্রাম করে নাই, উনি স্ত্রী তো 15ই আগস্টের কোনো আসামি না। তাই একজন আসামির স্ত্রী তো আসামি হতে পারে না। পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় এমন বিচার নাই যে স্বামী খুন করলে স্ত্রীর বিচার হবে, স্বামী অন্যায় করলে স্ত্রীর বিচার হবে, বা ভাই অন্যায় করলে ভাইয়ের বিচার হবে, ছেলে অন্যায় করলে মায়ের বিচার হবে, এমনটা নাই। তাই এই আমাদের মেজর ডালিমের স্ত্রীকে যে পাসপোর্ট দেওয়া হলো না, তাকে যে সুযোগ দেওয়া হলো না ক্যান্সারের চিকিৎসার জন্য, সেজন্য আমি জাতির কাছে বলবো যে মেজর ডালিমের এই আকুতিটার কাছে আমরা সকলে ঋণী। আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে ক্ষমা চাই মেজর ডালিমের কাছে। হৃদয়ের মাঝে একবার অন্তত আমাদের মহান রবের কাছে অন্তত একবার ক্ষমা চাই। এই মেজর ডালিমরাই মুক্তিকামী জনতাকে মুক্তি করে দিয়েছিলেন, আর আমরা জুলুম করেছি তাদের সঙ্গী সাথীদেরকে ফাঁসিতে ঝুলিয়ে। আমরা চেষ্টা করিনি তাদেরকে বের করে তাদেরকে সুন্দর জীবনে ফেরত আনতে। প্রিয় দর্শক, KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।